বিশ্বের জনপ্রিয় খেলাধুলার একটি ই-স্পোর্টস এর অংশ হিসাবে প্রথমবারের মতো ফিফা ই ফুটবল বিশ্বকাপের অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক এই প্রতিযোগিতায় দু হাজার পঁচিশ সালের শেষ দিকে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে। সেখানে গেম কনসোল ও মোবাইল গেমিং প্ল্যাটফর্মে দেশের গেমাররা প্রথমবারের মতো জাতীয় পতাকা বহনের সুযোগ পাবেন। চব্বিশ আগস্ট রবিবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের কনফারেন্স রুমে e sports national qualified roads to Riyadh দু হাজার পঁচিশ শীর্ষক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। বাফুফে জানায়, বাংলাদেশের গেমাররা তিনটি বিভাগে অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন: e football console, e football mobile এবং রকেট লিগ। টুর্নামেন্টটি অনেকটা ফিফা বিশ্বকাপের কাঠামোর মতো সাজানো হয়েছে, যেখানে প্রতিযোগীরা নিজ নিজ দেশকে প্রতিনিধিত্ব করবেন। তাই গেমারদের জন্য এটি শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং গর্বের একটি মঞ্চ, যেখানে জাতীয় পতাকা বহনের সুযোগ থাকবে। প্রতিযোগীরা প্রাথমিক ধাপ চ্যালেঞ্জের সিরিজ ইতিমধ্যে শুরু হয়েছে। এরপর জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে কোয়ালিফাইড রাউন্ড, যেখানে বাফুফে কনসোল বিভাগ থেকে দুজন এবং মোবাইল বিভাগ থেকে একজন খেলোয়াড়কে বেছে নেবে। এরা অংশ নেবে এশিয়া ইস্ট ও ওশানিয়া অঞ্চলের রিজিওনাল কোয়ালিফায়ারে। এই আঞ্চলিক বাছাই পর্ব থেকেই নির্ধারিত হবে কে রিয়াদের বিশ্বমঞ্চে প্রতিনিধিত্বের সুযোগ পাবেন। কনসোল প্ল্যাটফর্ম থেকে তিনটি দল এবং মোবাইল প্ল্যাটফর্ম থেকে চারজন খেলোয়াড় এই অঞ্চল থেকে ফাইনাল রাউন্ডে অংশ নেবে। ফাইনালে জায়গা পাবে মোট ছয়টি অঞ্চল থেকে বাছাই করা এগারোটি দল। আঞ্চলিক বাছাই পর্বের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। কনসোল বিভাগের বাছাই চলবে সতেরো থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত, আর মোবাইল বিভাগের বাছাই চলবে দুই থেকে বারো অক্টোবর।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।